আব্বা গো, আব্বা গো, আব্বা গো, আব্বা গো, আব্বা গো।
আর মরা আব্বার জন্য কাঁদিস নি।
বাড়িতে কেউ আছেন?
হ্যাঁ বলেন, কি হয়েছে?
এটা কি রোহনের বাড়ি?
এটা আমার বাবা, খুব অসুস্থ।
আপনি ভালো আছেন?
আব্বা আমার চলাফেরা করতে পারে না, আব্বা বিছানাগত হয়ে গেছে, আপনাকে চিনতে পারলাম না।
আপনার বাবা আজ থেকে 15 বছর আগে আমার সাথে 15,000 টাকা সুদের উপর নিয়েছিল। সেই টাকা এখন সুদ সমেত 5 লাখ টাকা হয়েছে। আমি এখন নিতে এসছি, কে দিবে বলো?
কে দিবে মানে? যে টাকা ধার লিছে সে দিবে, আমি দিতে পারবো না।
40,000 টাকা দিই তো, তোমাদেরকেই মানুষ করেছে, তোমাদেরকেই দিতে হবে।
এ মানুষ করছে তা জানবো কি করে? এমনিতে সংসারের অভাব, টাকা আব্বা লিছে, আব্বার সাথে লেন।
আমাদের জমি বেচে টাকা দে না ভাই।
জমির দিকে নজর দিবি নি, খুব খারাপ হয়ে যাবে।
বাপ মায়ের ঋণ শোধ করা ছেলেপিলেদের কর্তব্য।
তোর আব্বার নামে কি বলছিস রে?
তুই বেশি জ্ঞান দিস নি, কষ্ট করে জমি কিনেছি।
জমির কথা ভাবতে হবে না, আবার জমি হবে।
বাবা মুখে কথা ফিরেছে।
ঠিক আছে, তোমাদেরকে অত টাকা দিতে হবে না, 40,000 টাকা দাও 3 মাসের।
এক টাকা দেবো না, বাড়ি থেকে বেরিয়ে যান।
আমি কিন্তু জীবনেও মাফ করব না।
মাফ করতে হবে না, ঠিক বলেছিস।
ভাই তুই এরকম করিস নি, আপনাকে আমি আস্তে আস্তে শোধ করে দিব।
ও বাবা গো, একই শুনলাম গো, আমাদের পয়সাই খায় আর বলছে ধার শোধ করবে।
পয়সা দিতে হবে না, তোমার বাবা অনেক ভালো মানুষ। আমি যখন ছোট ছিলাম তোমার বাবা আমাকে 40,000 টাকা দিয়েছিল পড়া করার জন্য। আমি সেই টাকা দিতে এসেছি। এই টাকার আসল মালিক তুমি। আমি যদি অভিনয়টা না করতাম তোমাদের এই আসল চেহারা আমি বুঝতে পারতাম না। আসছি, ভালো থেকো।
আব্বা গো, আব্বা গো, আব্বা গো,
আর মরা কাঁদন কাঁদিস নি।